লেজের বর্ডার হাইট করে লেস লাগানো কিন্তু অনেক বেশি ইজি। তো এভাবে কামিজের সাইডে লেস লাগানোর জন্য আমি দেড় ইঞ্চি বরাবর কামিজের সোজা সাইডে একটা স্ট্রেট দাগ কেটে নেব, তাহলে আর আঁকা বাঁকা হবে না, ফিনিশিংটা খুবই দারুণ আসবে। এক একজনের চয়েস এক এক রকম, তবে আমার মনে হয় পাইপিং কিংবা লেস যদি কামিজের সাইডে একটু পরিমাণে বের হয়ে থাকে আর বর্ডারটা হাইট থাকে, এটা আমার কাছে দেখতে বেশ ভালো লাগে। তো আমি বডির পার্ট সোজা সাইডে নিয়েছি এবং লেসটা উল্টা সাইড করে নিয়েছি। যাদের সেলাই কাজ সম্পর্কে একটু ধারণা আছে তারা একবার মনোযোগ সহকারে দেখলেই পারবে, আর যারা পারে না তারা তো একবার দুবার দেখলেই পেরে যাবে, কারণ আমি প্রতিটা কর্নার আমি সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি। আর এই তো ভাঁজ করে উল্টা দিক থেকে সোজা সাইড করে নিয়ে এলাম। আর উল্টা সোজা কিন্তু বোঝা আমার এখানেই যাচ্ছে, কারণ নিচের অংশে কিন্তু ওভারলক করা আছে, তো এটা দেখে বুঝে নিতে হবে। আর এই সাইডে লেস প্রায় তিনটা ভাবেই আমি জানি যতটুকু লাগানো যায়, তবে তার ভিতরে আমার কেন জানি এইটাই একটু সহজ মনে হয় যে লেসটা আমি বসিয়ে দিলাম, দেন দেড় ইঞ্চি যে কাপড়টা থাকবে ওটা ভাঁজ করে এনে বসিয়ে দিলাম। আর এই কর্নারটা একটু যেহেতু বাঁকা থাকে তো একটু সাবধানে নিতে হবে যখন, কারণ এই কোনাটা আবার টেনে টেনে যদি লাগান তাহলে দেখা যাবে একটু ভাঁজ পড়বে। এই মানে এইটুকু একটু ই করতে হবে, কারণ কামিজের কিন্তু হিপের অংশ থেকে নিচে ঝুলের অংশ একটু বেশি থাকার কারণে এইখানে আর কি কাপড়ের পরিমাণটা একটু বেশি থাকে, তো সাবধানে আর কি লাগাতে হবে, এখানে টানা হেঁচড়া করা যাবে না। তো মেইন যে লেজের কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন একেবারে সহজ, শুধু দুইটা চাপ সেলাই যেটা আমরা কামিজে সবসময় দিয়ে থাকি, এখন সেই চাপ সেলাই দুইটা দিলে ইজি হয়ে যাবে। আর এই কামিজের সাইডে লেস লাগানোর ক্ষেত্রে আপনারা একটু চিকন লেসটা সিলেক্ট করবেন, কারণ মোটা লেজ হলে এই কর্নারের হিপের অংশটা ভাঁজ দিতে একটু প্রবলেম হয়, চিকন লেজে খুবই দারুণ আসে।